আসসালামু আলাইকুম। আজকে মুনাফা এবং লোকসান সম্পর্কে আমরা জানব। মুনাফা মূলত লাভকে বোঝায় এবং লোকসান মূলত ক্ষতিকে বোঝায়। তো আমাদের কোনো দ্রব্য, এটা অঙ্ক করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে আমাদের দ্রব্যটি বিক্রি করার পর বা ক্রয় করার জন্য কতটুকু লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে এটি নির্ণয় করতে হয় অনেক ক্ষেত্রে, আর যে কোনো পরীক্ষার ক্ষেত্রে অথবা 7 থেকে 10 পর্যন্ত যে কোনো ক্লাসের ক্ষেত্রেই আমাদের বেসিক অর্জন করার জন্য এই ম্যাথগুলো আমাদের খুবই দরকার। তো একটা দ্রব্য বিক্রি করার পর সেটা লাভ হবে না ক্ষতি হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে ক্রয় মূল্যের উপর। কারণ আমাদের যখনই ক্রয় মূল্য বিক্রয় মূল্যের থেকে বড় হবে, অর্থাৎ আমরা একটা দ্রব্য 5 টাকায় কিনে 3 টাকা বিক্রি করছি, তার মানে কি এখানে ক্ষতি বোঝা যাচ্ছে, তার মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে সব কিছু হচ্ছে। ক্রয় মূল্য যদি বড় হয়, ক্রয় মূল্য যদি বড় হয়, এটা মূলত এটা ছোটদের জন্য বলছি, এটা মূলত হচ্ছে greater than sign, greater than. ক্রয় মূল্য যখন বিক্রয় মূল্য থেকে বড় হবে তখন আমাদের এটা মাস্ট বি ক্ষতি হবে, অবশ্যই এটা ক্ষতি, কারণ ক্রয় মূল্য বড় বিক্রয় মূল্য ছোট, এটা ক্ষতি। এবং যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে ছোট হবে, এটা হচ্ছে লেস দেন, ক্রয় মূল্য লেস দেন বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে ছোট, অর্থাৎ আমরা কোনো দ্রব্য মূল্য 3 টাকায় ক্রয় করে 5 টাকায় বিক্রি করেছি, তার মানে এটা আমাদের লাভ। অর্থাৎ আমাদের পুরো বেসিকটা হলো এরকম যে আমাদের লাভ হবে না ক্ষতি হবে এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ ক্রয় মূল্যের উপর। ওই জন্য আমরা বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে আমরা যখন লাভ বের করবো তখন আমাদের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য জানতে হবে, তাহলে বুঝতে পারবো এটা আমাদের লাভ হয়েছে না ক্ষতি। তো লাভের ক্ষেত্রে আমাদের ফর্মুলা হলো অথবা সূত্র বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা কেন বিক্রয় মূল্যটা আগে দিয়েছি, কারণ আমাদের লাভের ক্ষেত্রে কি, আমাদের লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্যটা বড় এবং ক্রয় মূল্যটা ছোট। তো আমরা যেটা বড় বিয়োগের ক্ষেত্রে সেটা সাথেই ছোটোটাকে বিয়োগ করব, অথবা আমরা যদি এটা না করি তাহলে আমাদের উত্তরটা নেগেটিভ আসবে, অর্থাৎ মাইনাস আসবে। তো সেই ক্ষেত্রে আমাদের লাভ কি কখনো মাইনাস হতে পারে? হতে পারে না। তো সব সময় আমাদের এটাও বেসিক যে বিয়োগের ক্ষেত্রে বড়টার সাথে ছোটটা বিয়োগ করলেই আমরা পজিটিভ পাবো। তাহলে ক্ষতির ক্ষেত্রে কি, আমাদের ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্যটা বড়, যেটা বড় সেটার সাথে বিয়োগ করতে হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, যেটা বড় ওটার সাথে বিয়োগ করতে হবে, অন্যথায় আমাদের উত্তর নেগেটিভ আসবে। তো এইটাই হচ্ছে মূলত আমাদের লাভ ক্ষতি বের করার মূল সূত্র অথবা মূল Basic. আমরা যখন অঙ্ক করব তখন আরও ডিটেলসে অঙ্কের সাথে সাথে আমাদের সমস্যাগুলো ব্যাখ্যা করব। ধন্যবাদ, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।